এখন কিন্তু আস্তে আস্তে ফুটবলের জৌলুসটা আবারও ফিরে আসছে। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে যাবে। এই মুহূর্তে মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থান করছে আদিবাসী ফুটবল একাদশ এবং মাঠের উত্তর প্রান্তে অবস্থান করছে পাগলা থানা ফুটবল একাদশ গফরগাঁও। দ্বিতীয়ার্ধের খেলা শুরুর প্রারম্ভে
পাইতেন না, পাইতেন না।
প্রথম দিকে কিন্তু চমৎকার আক্রমণ ছিল, কিন্তু কোনো দলই গোলের দেখা পায়নি এবং শুরু হয়ে গেছে ম্যাচ রেফারির বাঁশির মধ্যে দিয়ে দ্বিতীয়ার্ধের খেলা। দূরপাল্লার শট আদিবাসী ফুটবল একাদশ প্রান্ত বদল করে হেডে রয়েছে রক্ষণভাগ পাগলা থানা ফুটবল একাদশ। সেখান থেকে পাগলা থানা ব্যাক পাস তেরো চোদ্দ নম্বর উদ্দেশ্যে বাড়িয়েছেন, চমৎকার পাস, চমৎকার রিসিভ। চোদ্দ নম্বর থেকে আবারও পাগলা থানা, তেরো নম্বর নম্বর আবেল, অবৈধভাবে আক্রমণ, আরেকটি হলুদ কার্ড। আদিবাসী ফুটবল একাদশের একজন সতীর্থ খেলোয়াড়কে মিজান বাপ্পি ম্যাচ রেফারি হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করে দিলেন। আক্রমণ হতে পারে, এক নম্বর রেখেছেন, কিন্তু না, দুর্ভাগ্যবশত এই সুযোগ থেকে মিস করলেন আদিবাসী ফুটবল একাদশ। ও my goodness, দর্শক কিন্তু আজকে রীতিমতো ভাবেই দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচটি উপভোগ করছেন। দর্শক আপনারা জানেন শহীদ আরাফাত রহমান কুকু লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট কিন্তু নান্দনিক এই আয়োজনে ডিজিটালাইজেশনের যে ছোঁয়া সেটি রয়েছে, ডিআরএর ব্যবস্থা রয়েছে, সেই সাথে হবিরবাড়ি স্পোর্টস একাডেমির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে কিন্তু সরাসরি সম্প্রচার করা হয় খেলা। সেখানে যারা উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন এবং হবিরবাড়ি স্পোর্টস একাডেমির সদস্যবৃন্দ রয়েছেন, সবাই কিন্তু ক্রিয়েটিভ এবং ক্রীড়াঙ্গনের প্রতিষ্ঠিত যোদ্ধা। তাদের অক্লান্ত পরিশ্রমে কিন্তু দুর্বার গতিতে একের পর এক ম্যাচ তথা টুর্নামেন্ট এগিয়ে যাচ্ছে। থ্রোয়িং আবার বল চলে গেল টাচ লাইনের বাইরে, থ্রোয়িং আদিবাসী ফুটবল একাদশ। এবারও চমৎকার করে এগারো নম্বর ভিতরে ঢুকে পড়ার প্রচেষ্টা, পাস দিলেন সতীর্থ উদ্দেশ্যে সাত নম্বর, কিন্তু না, ম্যাচ রেফারি মিজান বাপ্পির বাঁশি, হ্যান্ডবল। আবারও কাউন্টার অ্যাটাক আদিবাসী ফুটবল একাদশের অনুকূলে রয়েছেন সতীর্থ খেলোয়াড়, সেখান থেকে চমৎকার করে দূরপাল্লার শট ছিল আন্তনি, বাড়িয়েছেন কিন্তু না, রক্ষণ ভাগ ছিলেন প্রস্তুত। দূরপাল্লার শট,
কলোনি পাড়া না,
একের পর এক আক্রমণ, একের পর এক উৎসাহ উদ্দীপনা, কিন্তু গোল এখন পর্যন্ত কোনো দলই পায়নি। খেলার ফলাফল আদিবাসী ফুটবল একাদশ নলুয়াকুড়ি শূন্য, গফরগাঁও পাগলা থানা ফুটবল একাদশ শূন্য। দ্বিতীয়ার্ধের খেলা এগিয়ে চলছে।
চমৎকার করে দুর্বল গতিতে এগিয়ে যাচ্ছে আদিবাসী ফুটবল একাদশের একজন সদস্য খেলোয়াড়। বিশেষ করে হবিবাড়ি স্পোর্টস একাডেমির উপদেষ্টা মন্ডলী যারা রয়েছেন, এনারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আমরা আজকেও কিন্তু লক্ষ্য করছি কয়েকজন উপদেষ্টা মন্ডলীর জন্য এই দর্শককে আবার স্মরণ করে দিতে চাই, যদি গোলশূন্য অবস্থায় আমাদের এক ম্যাচটি শেষ হয় তাহলে আমরা টাইব্রেকারে চলে যাব। আবারও আক্রমণ, চিকু দশ নয়ের যৌথ আক্রমণ, ক্রসবারে মেরেছেন, বিপদ হতে পারে কিন্তু না, গোলকিপার অজয় বর্মন বিপ করলেন। আরো একটি সুযোগ।